মনামীর নীল আলতার রহস্য ফাঁস। মনামী বরাবরই ফ্যাশন সচেতন, নিত্য নতুন ভাবনায় পোশাকে ফ্যাশনে নতুন সংজ্ঞা তৈরি করেন। এবার সেই রেওয়াজ তার পুজোর গানের মিউজিক ভিডিওতেও বহাল রাখলেন। গত অগস্ট মাসে নীল রঙের আলতা পরে শোরগোল ফেলে দিয়েছিলেন অভিনেত্রী। সাধারণত এ যাবৎকাল আলতার রং লাল দেখতেই অভ্যস্ত সকলে, তবে এবার নীল রঙের আলতা পরার ট্রেন্ড শুরু করলেন মনামী ঘোষ। আর সোমবার তার সেই নীল আলতা রহস্যই ফাঁস হলো। নীল রঙের আলতা, সঙ্গে রং মিলান্তি টিপ, সব মিলিয়ে নতুন লুকেও দর্শক অনুরাগীদের মুগ্ধ করলেন মনামী ঘোষ, যার নেপথ্যে তার পুজোর উপহার কল্কি। হিন্দু শাস্ত্র মতে বিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কি। যেহেতু বিষ্ণু নীল রং ধারণ করেন, সে কথা মাথায় রেখেই সম্ভবত নীল আলতায় সেজেছেন মনামী। আসছে মনামীর নতুন music album.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.